আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব GitHub একটা নতুন রিপোজিটরি খুলে কিভাবে হচ্ছে আমরা আমাদের বিভিন্ন ফাইল বা ফোল্ডার গিটে পুশ করতে পারি, এবং ওই প্রসেসের জন্য হচ্ছে আমাদের একটা GitHub account থাকা লাগবে এবং আমাদের সিস্টেমে গিট অথবা Git Bash সেটআপ দেওয়া থাকা লাগবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে আমাদের GitHub অ্যাকাউন্টে চলে আসব। GitHub অ্যাকাউন্টে আসার পরে আমরা এই যে এটা আমাদের প্রোফাইল, রাইট? তো আমরা এখানে হচ্ছে এই যে প্লাসে ক্লিক করে এখানে জাস্ট নিউ রিপোজিটরি ক্লিক করলে হচ্ছে নতুন একটা রিপোজিটরি খোলার যে উইন্ডো নিয়ে আসার কথা সেটা আনতে পারি। দেন আরেকটা উপায় হচ্ছে এই যে প্রথম দিকে এটা তো আমাদের ওভারভিউ লেখা আছে, রাইট? ওভারভিউর পাশে হচ্ছে রিপোজিটরি আছে, তো রিপোজিটরিতে ক্লিক করলে হচ্ছে আমাদের সবগুলো রিপোজিটরি এখানে দেখাবে। আর একটা বিষয়, আমরা রিপোজিটরি হচ্ছে সবসময় ইউনিক ইউনিক নাম দিয়ে বানাবো, ঠিক আছে? একই নামে দুইটা রিপোজিটরি করবো না, ওকে? তো এই যে এই পাশে হচ্ছে নিউতে ক্লিক করলে আমাদের রিপোজিটরি ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? আমরা দুইভাবেই করতে পারি, হ্যাঁ। এখানে হচ্ছে ক্লিক করে নিউ রিপোজিটরিতে যেতে পারি, অথবা একদম এখানে নিউ ক্লিক করে আমাদের নতুন রিপোজিটরি ওপেন করতে পারি, ওকে? তো আমরা নতুন একটা রিপোজিটরি ওপেন করতেছি। এখানে হচ্ছে আমাদের রিপোজিটরির নাম দিতে হবে, ঠিক আছে? তো আমি সাপোজ টেস্টিং নামে হচ্ছে একটা রিপোজিটরির নাম দিয়ে দিলাম। এরপরে নিচে আসলে আমরা দেখবো এখানে প্রাইভেট পাবলিক দুটো অপশন আছে। যদি এমন হয় যে রিপোজিটরিটা আমি চাই না যে কেউ দেখুক, এটা শুধু আমি দেখবো, আমি অ্যাক্সেস করতে পারবো, দেন এটা প্রাইভেটে আপনার রিপোজিটরি করেন, সমস্যা নেই, বাট রিকমেন্ড থাকবে রিপোজিটরি পাবলিকে রাখেন, তাহলে হচ্ছে আপনার কমিট, তারপর হচ্ছে রিপোজিটরি যে জিনিসপাতি যা যা আপলোড করবেন সবাই দেখতে পারবে, ঠিক আছে? আপনার প্রোফাইলে থাকবে। তো আপনি চাইলে প্রথমে হচ্ছে একটা রিডমি ফাইল অ্যাড করে নিতে পারেন আপনার রিপোজিটরি যখন আপনি খুলতেছেন তখনই, তো এইটা চেক করে দিলে হবে। আর যদি মনে করেন যে দরকার নাই যে আমার রিডমি ফাইল অ্যাড করার, সো এটা আনচেক থাকলে হবে, ঠিক আছে? তো আমি একটা রিডমি ফাইল অ্যাড করে নিচ্ছি। এরপরে ক্রিয়েট এ রিপোজিটরি, এবং সেটা কোথায় ক্রিয়েট হবে, মেইন ব্রাঞ্চে হচ্ছে আমার একটা রিপোজিটরি ক্রিয়েট হবে, ওকে। তো আমি যখনই ক্রিয়েট ক্লিক করলাম, আমার একটা রিপোজিটরি ক্লিক ক্রিয়েট হয়ে গেছে টেস্টিং নামে। এই যে আমার এটা হচ্ছে আমার প্রোফাইল, প্রোফাইলের ভিতরে যে অবলিক দেওয়ার পরে টেস্টিং নামে একটা রিপোজিটরি ক্রিয়েট হয়েছে আমার এখানে, এন্ড আমার লিঙ্কেও সেটা দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা খেয়াল করে দেখতে পারবেন এখানে আমার প্রোফাইলের নাম, নামের পরে হচ্ছে এখানে টেস্টিং লেখা আসছে। I hope দেখতে পারতেছেন আপনারা। সো প্রোফাইলের নামের পরে হচ্ছে টেস্টিং, যে রিপোজিটরিটার নাম ছিল সেটা হচ্ছে এখানে চলে আসছে। আচ্ছা, তো এখানে হচ্ছে একটা রিডমি ফাইল জেনারেট করা হয়েছে, যেটার মধ্যে ইনিশিয়ালি কিছু লেখা লেখা আছে আর কি, ঠিক আছে? তো আমরা চাইলে রিডমি ফাইলটাকে আমাদের ইচ্ছে মতো হচ্ছে এটাকে কাস্টমাইজ করতে পারি। এখানে হচ্ছে থ্রি ডট এডিট ফাইলে এডিট ফাইলে ক্লিক করলে হচ্ছে এই রিডমি ফাইল এডিট করার জন্য আমরা অপশন পাই যাবো, ঠিক আছে? তো আমরা প্রাথমিকভাবে এটাও দেখি যে কিভাবে রিডমি ফাইল এডিট করতে হবে। রিডমি ফাইল এডিট করার জন্য এখানে চলে আসছি। এই যে রিডমি ফাইলের যেই সিনট্যাক্স আছে, এখানে আসলে এই যে হ্যাশ দিলে সেটা হচ্ছে এটা মার্কডাউন ফাইল, তো তো ডট এমডি লেখা আছে এখানে। তো এই যে এই সিনটেক্স, এটার সিনটেক্সটা একটু অন্যরকম আর কি, যারা এইচটিএমএল ইউজ করছে তারা মানে বুঝতে পারবে ভালো। আচ্ছা যাই হোক, তো এখানে হচ্ছে আমরা র্যান্ডম কিছু টেক্সট আসলে এখানে লিখে দেবো আর কি। হ্যাঁ আচ্ছা, তো আমরা এখানে লিখে দিতে পারি যে this is a testing repo, ঠিক আছে? তার মানে হচ্ছে এটা একটা টেস্টিং রিপো, এটা আমরা জাস্ট লিখে দিলাম রিডমি ফাইলের মধ্যে। এন্ড এইখানে হচ্ছে আমাদেরকে কমিট চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এই কমিট চেঞ্জ করলে তাহলে কি এটা আপডেট হবে, না হলে কিন্তু আপডেট হবে না, রাইট? তো এই অবস্থায় আমরা কন্ট্রোল এস ক্লিক করলেও এটা কমিট চেঞ্জ অটোমেটিক ডিটেক্ট করে নিবে। তো আমরা কন্ট্রোল এস মানে কি সেভ, তাই না? ওকে, তো আমরা কমিট চেঞ্জ ক্লিক করি অথবা কন্ট্রোল এস দিলেও হইতো। তো এখানে কমিটের জন্য একটা মেসেজ কমিট করতে হবে যে আমি আসলে কি মেসেজ লিখে এটা কমিট করতেছি। সো এখানে একটা অলরেডি মানে কমিট দেওয়া আছে, ঠিক আছে? এটা অটো কমিট দেওয়া আছে যে আপডেট লিখে রিডমি ডট এমডি একটা কমিট লেখা আছে যে রিডমি ডট এমডিটাকে সে আপডেট করতেছে এমন কিছু। তো এটা আমাদের যেটা ইচ্ছা সেটা আমরা এখানে কমিট মেসেজে লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এখানে লিখবো কি, আমরা এখানে লিখতে পারি যে this is our first commit of testing repository, ঠিক আছে? ওকে, তো আমরা হচ্ছে একটা মানে এমনি একটা কমিট দিলাম আর কি, ঠিক আছে? এখানে যেইটা ইচ্ছা সেটা লেখা যাবে এবং এই কমিটটা কোথায় হচ্ছে, ডিরেক্টলি টু the main ব্রাঞ্চে হচ্ছে, ঠিক আছে? এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। তো এটা যেন এটাই সিলেক্ট করা থাকে, যদিও সিলেক্ট করা থাকে, ওকে, এটাই ডিফল্টে সিলেক্ট করা থাকে। ওকে, আমি জাস্ট কমিট চেঞ্জেস দেবো, ঠিক আছে? তো কমিট চেঞ্জেস দিলে কি হবে এখানে, ওকে, এটা কমিট হয়ে গেছে। সো আমাদের আমরা যদি আবার টেস্টিং এ ক্লিক করি তাহলে আমরা ওই যে টেস্টিং রিপোজিটরিতে চলে আসবো। এই যে এটা হচ্ছে আমার একটু আগে আমি টেক্সটটা চেঞ্জ করছি, রাইট? তো আমার টেক্সট চেঞ্জ করার কারণে যেটা হয়েছে, আচ্ছা আমরা টেস্টিং এ যাই আবার, ওকে। তো এই যে টেক্সট চেঞ্জ, একটু আগে এখানে কি লেখা ছিল, টেস্টিং লেখা ছিল, এখন this is a testing repo যেটা আমরা এডিট করে দিলাম সেটাই আছে, ঠিক আছে? এই যে কমিটটা কোথায় গেছে আসলে, এই যে কমিটটা এই জায়গায় আসছে, ঠিক আছে? I hope দেখা যাচ্ছে, কমিটটা এই জায়গায় আসছে, this is our first commit of testing repo, ঠিক আছে? এই যে কমিট দিয়ে এখন আমি ট্র্যাক করতে পারবো, আমি লাস্ট আপডেট করছি কি আপডেট করছি, কমিট দিয়ে সেগুলো আসলে ট্র্যাক করা যায়, হ্যাঁ ওকে। আচ্ছা আমি এটা একবার দেখাই দিচ্ছি যে এটা কিভাবে ট্র্যাক করবো। সো আমি এটাকে ড্র্যাগ করে নিয়ে এরকম যদি পাশের ট্যাবে ধরি তাহলে এটা অটোমেটিক ওই লিঙ্কটাই ওপেন করবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে আমার কমিটটাকে আমি ট্র্যাক করতেছি, রাইট? তো এখানে দেখব যে আমার আসলে চেঞ্জেস হয়েছে কি, চেঞ্জেস হয়েছে কিন্তু এই যে টেস্টিং লেখাটা আগে থেকেই ছিল না, তো এটা তো আর পরিবর্তন হয় নাই। পরিবর্তন হয়েছে কি this is a repo, এতটুকু পরিবর্তন মানে হয়েছে। আগে কি ছিল? আগে জাস্ট টেস্টিং লেখা ছিল না, মানে আমার এই রিডমি ফাইলের মধ্যে আগে জাস্ট টেস্টিং লেখাটা ছিল, এখন this is a testing repo এই লেখাটা নতুনভাবে অ্যাড হয়েছে। সো আমার কমিটের কারণে, মানে এই কমিটে কি কি চেঞ্জেস হয়েছে ওই জিনিসটা হচ্ছে আমি এখানে ট্র্যাক করতে পারতেছি, রাইট? তো আমি আগের জিনিসটারও একটা ট্র্যাক রেকর্ড রাখতে পারতেছি। সাপোজ অনেক বড় একটা ফোল্ডারে হচ্ছে, মানে সরি অনেক বড় একটা প্রজেক্টে আমি কাজ করতেছি, কোনো কারণে আমি কোনো একটা জিনিস ভুল এডিট করে ফেলছি, দেন আমি কমিট করে দিচ্ছি, ঠিক আছে? তো ওই যে আগের জিনিসটাকে আবার আগের জিনিসটাতে নিয়ে আসার জন্য আমরা এই যে কমিটের জিনিসটা হচ্ছে ইয়া করতে পারি আর কি। ওকে, আচ্ছা গেল কমিটের ঘটনা। আচ্ছা, এখন আমাদের এই যে রিপোজিটরি যেটা আছে টেস্টিং রিপোজিটরি, রাইট? তো এই টেস্টিং রিপোজিটরিটাকে হচ্ছে আমি কিভাবে আমার ফাইলের সাথে কানেক্ট করতে পারি, ঠিক আছে? আমার রিপোজিটরি খোলা টোলা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এখানে ফাইল আপলোড করবো আর কি, যত ইচ্ছা ফাইল আপলোড করতে পারি এখানে। এখন এই ফাইলটা দুইভাবে আপলোড করা যায়, আর অনেকভাবেই করা যায়, মেইনলি দুইভাবে করা যায়। এখানে হচ্ছে ডিরেক্ট আমি অ্যাড ফাইল মারতে পারি, এখানে ক্রিয়েট এ নিউ ফাইল। আচ্ছা, প্রথমে আমি অ্যাড ফাইল করে দেখাই একটা, তারপর হচ্ছে আমি ম্যানুয়ালি গিট ব্যাশ থেকে বা টার্মিনাল থেকে কিভাবে ফাইল আপলোড করতে হবে ওই জিনিসটাও দেখাবো। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমি একটা অ্যাড মানে নতুন একটা ফাইল অ্যাড করব। আচ্ছা ঠিক আছে, প্রথমে আমি এখানে চলে আসি। এখানে আমার কিছু স্যাম্পল ফাইল আছে, ঠিক আছে? স্যাম্পল ফাইলের মধ্যে এখানে ডট ব্যাট মানে ব্যাচ স্ক্রিপ্ট আছে, সি ল্যাঙ্গুয়েজের ফাইল আছে, সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজের ফাইল আছে, তারপর জাভা জাভা ল্যাঙ্গুয়েজের ফাইল আছে, পাইথন ল্যাঙ্গুয়েজের ফাইল আছে। এর থেকে বড় বিষয় এখানে একটা ফোল্ডার আছে এবং এই ফোল্ডারের মধ্যে এইচটিএমএল ফাইল আছে, জাভা স্ক্রিপ্ট আছে, তারপর এমনি একটা র্যান্ডম টিএক্সটি ফাইল আছে। তো বিভিন্ন এক্সটেনশনের ফাইল আমি এখানে স্যাম্পল হিসেবে রেখে দিচ্ছি আর কি। এখান থেকে যে কোনো একটা ফাইল হচ্ছে আমি ওখানে গিয়ে অ্যাড করব। হ্যাঁ, তো আমি ধরে নিচ্ছি যে এখান থেকে হচ্ছে এই যে পাইথন ফাইল, এই যে পাইথন ফাইলটা হচ্ছে আমি অ্যাড করব, ঠিক আছে? তো এইটা অ্যাড করার জন্য কি করতে মানে কি করতে হবে, ওখানে আমাদের এই যে এই জায়গায় অ্যাড ফাইল যে অপশনটা ছিল, এই অ্যাড ফাইল অপশনের মধ্যে ক্লিক করলে আমার দুইটা অপশন আসছে, create new file, upload files. আমরা এখান থেকে ডিরেক্ট নিউ ফাইল ক্রিয়েট করতে পারবো, মানে যেটা ক্রিয়েট হয়ে এখানে আপডেট কোড টোড করতে পারবো। আরেকটা হচ্ছে আপলোড ফাইলস, তো আমরা আপলোড করতে পারবো আর কি। তো আমরা এখানে আপলোড করতেছি, রাইট? আমাদের সিস্টেম থেকে ফাইল আপলোড করতেছি। সো চুজ your file, তো আমরা এখানে ক্লিক করলে আমাদের ইয়েতে নিয়ে আসবে। দেন হচ্ছে আমরা ডেস্কটপে যাব। ডেস্কটপ কোথায়? ডেস্কটপে আসছি। আসার পরে এই যে স্যাম্পল নামে একটা ফোল্ডার আছে, এখানে হচ্ছে আমার এই যে পাইথন ফাইলটা আছে, রাইট? এটা ক্লিক করে দেন ওপেনে হিট করব আমরা। ওকে, সো এখানে আমরা ড্রাগ করতে পারতাম, মানে ওখান থেকে ক্লিক করে এনে জাস্ট ড্রাগ করে দিলে হয়তো। আচ্ছা, ড্রাগ করে দিলে কি হবে, আমরা আরেকটা ফাইল অ্যাড করি। এখানে জাস্ট একটা ফাইল অ্যাড করছি পাইথন, রাইট? তো আমরা আরেকটা ফাইল অ্যাড করি। আমরা হচ্ছে এখান থেকে এই যে কি ল্যাঙ্গুয়েজ ডট জাভা, জাভা ল্যাঙ্গুয়েজের যে ফাইলটা আছে ওইটা অ্যাড করবো। সো আমরা এখান থেকে কি করব, জাভাটাকে টিপ দিয়ে ধরে এনে এখানে ছেড়ে দিলাম। সো আমার এখানে দুইটা ফাইল অ্যাড হয়েছে, একটা হচ্ছে পাইথন আর একটা হচ্ছে জাভা, রাইট? তো এইখানে হচ্ছে আমার একটা কমিট মেসেজ দিতে হবে। কমিট মেসেজটা একটু আগে আমরা অলরেডি বুঝে আসছি যে কেমনে কি। আমার এখানে খেয়াল করতে হবে মেইন ব্রাঞ্চের আন্ডারে যেন থাকে। ওকে, তো আমি কমিট কমিটে কি লিখতে পারি যে উই, আচ্ছা এমনি না, just Python and Java file added, ঠিক আছে? এটাই হচ্ছে আমার commit message, Python and Java file added, right? আচ্ছা, এখন আমরা কি করব, এই যে কমিট চেঞ্জেসে যখনই ক্লিক করব তখনই হচ্ছে আমার ওই রিপোজিটরি আপডেট হয়ে যাবে। তো আমি কমিট চেঞ্জেসে ক্লিক করলাম এন্ড আপলোড হচ্ছে। ওকে, আপলোড হয়ে গেছে কিন্তু অলরেডি। এই যে এখানে আমার কমিটে লেখা আছে Python and Java file added, ঠিক আছে? এই দুইটা ফাইল অ্যাড হয়েছে, দুইটা ফাইল এই কমিটের আন্ডারে আছে। আচ্ছা যাই হোক, তো এই রিপোজিটরিতে আমার টোটাল তিনটা কমিট করা হয়েছে। এই রিপোজিটরি কয়টা কমিট করা হবে বা মানে ইন ফিউচারে যদি আমি আরো কাজ করি, টোটাল কমিটগুলো এখানে কাউন্ট করা থাকবে, ঠিক আছে? এখানে দেওয়া থাকবে। সো আরো অনেক কিছু আছে। আচ্ছা যাই হোক, আমরা এখন দুইটা ফাইল অ্যাড করলাম এখানে জাস্ট এই অ্যাড ফাইল অপশন ব্যবহার করে। এখন আমরা বাকি যে ফাইলগুলো ছিল আমাদের, এই যে এই ফোল্ডারে হচ্ছে আরো অনেকগুলো ফাইল ছিল না, হ্যাঁ, এখন আমরা এই দুইটা ফাইল এনে অ্যাড করছি। তো এই ফাইলগুলো অ্যাড করতে চাইতেছি, এখানে এই ফোল্ডারটা অ্যাড করতে চাইতেছি, ওইটা আমরা টার্মিনাল থেকে কিভাবে অ্যাড করতে পারি ওই জিনিসটা এখন আমরা দেখবো, রাইট? তো আমার কি করব, আমি এই যে আমার যে রিপোজিটরি আছে ওই রিপোজিটরির বরাবর যেই লিঙ্কটা আছে ওই লিঙ্কটা হচ্ছে আমি কপি করে নেব, ঠিক আছে? তো ওই লিঙ্কটা কপি করে নেওয়ার জন্য এটা হচ্ছে, এটা আরো অনেকভাবে করা যায়, আমি সবচেয়ে ইজিয়েস্ট ওয়েটা দেখাচ্ছি আর কি। তো রিপোজিটরির যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা হচ্ছে আমি কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে জাস্ট এটা আমার কি বলে যে ডেস্কটপে হোক অথবা যে কোনো একটা ফোল্ডারে হোক, যেখানে ইচ্ছা সেখানে গিয়ে হচ্ছে আমি আমার গিট ব্যাশটাকে ওপেন করব। Open Git Bash here, and Git Bash open করার পরে আশা করি দেখা যাচ্ছে আমি জাস্ট আমার গিটটাকে ক্লোন করব, ঠিক আছে? গিট ক্লোন মানে যেই রিপোজিটরি রিপোজিটরিটা এখানে আছে এই রিপোজিটরিটারে কপি করে আমি আমার সিস্টেমে আগে নিয়ে আসবো আর কি, যেন ওই রিপোজিটরির মধ্যে যা কিছু আপডেট করা আছে ওগুলা যেন থাকে। দেন হচ্ছে আমি নতুন আপডেট সহ আরো আমার ফাইল ফোল্ডার যা আছে সবকিছু যেন পুশ করতে পারি। হ্যাঁ, একটু আগে যে আমরা কমিট চেঞ্জ করে যে ফাইলটা আপলোড দিলাম না, ওই আপলোডটাই হচ্ছে পুশ করা, ঠিক আছে? আমি যেন পুশ করতে পারি। তো আমি এখন গিট ক্লোন করব। তো গিট ক্লোনের জন্য আমার একটা কমান্ড আছে, তাই না, যে আমি ওই রিপোজিটরিটাকে যে ক্লোন করতেছি। সো গিট ক্লোন এই কমান্ডটা দিলাম, তারপর হচ্ছে আমি আমার রিপোজিটরির লিঙ্কটা দিয়ে দিছি এখানে, ঠিক আছে? যে লিঙ্কটা আমি কপি করে আসছি ওই লিঙ্কটাই হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম, দেন এন্টার হিট করলাম। এখন আমার ক্লোন করা শুরু হয়েছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট ডান, আমার গিট ক্লোন করা হয়ে গেছে। এখন যদি আমি এই যে টার্মিনালটা কাইটা দিই তাহলে আমি দেখবো যে আমার এখানে টেস্টিং নামে একটা ফোল্ডার চলে আসছে। একটু আগে কিন্তু এখানে জাস্ট শুধু স্যাম্পল নামে একটা ফোল্ডার ছিল আর এইটা ছিল, এখন আমার টেস্টিং নামে একটা ফোল্ডার চলে আসছে, মানে আমার ক্লোনিং সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এখন টেস্টিং এর ভিতরে যদি আমি ঢুকি তাহলে আমি দেখতে পাবো যে ডট গিট নামে একটা ইয়া আছে, যেটার মধ্যে আমার সব মানে সবকিছু মডিউলগুলো, নোড মডিউলগুলো ট্রেস করা আছে। নোড মডিউল কি, ওখানে হচ্ছে আমার কি পরিমাণ মানে কি কি আপডেট করা হয়েছে, আমার কমিট কি কি ছিল, ঠিক আছে, কার রিপোজিটরি, এটা বেসিক্যালি আমারই তো রিপোজিটরি, তাই না? তো রিপোজিটরি কার, গিট কোন মানে ফাইলের যত এই রিপোজিটরির যত ট্রেসেস আছে সবকিছু হচ্ছে ডট গিটের মধ্যে, এই ডট গিটের মধ্যে আছে। আচ্ছা, এগুলো একটু বড় করে দেখাই তাহলে দেখতে সুবিধা হবে। ডট গিটের মধ্যে আছে। এখন এই যে এই ফোল্ডারের ভিতর থেকে যদি এখন আমি গিট ব্যাশটা ওপেন করি তাহলে দেখবো এখানে এই যে মেইন লেখা আছে পাশে, ঠিক আছে, মেইন মানে আমি মেইন ব্রাঞ্চে হচ্ছে আমার এটা গিটটা ওপেন করা আছে। এখন এখান থেকে হচ্ছে আমি নতুন নতুন ফাইল ফোল্ডার এখানে অ্যাড করে হচ্ছে আমি ওইটা পুশ করতে পারি, ঠিক আছে। তো আমি এটা আপাতত কাইটা দিই, এখানে আরো নতুন কিছু আমি অ্যাড করবো। এখানে আমার একটা রিডমি ফাইল আছে, একটা পাইথন ফাইল আছে, একটা জাভা ফাইল আছে। আমি চাচ্ছি এখানে আরো কিছু ফাইল ফোল্ডার অ্যাড করবো। তো আমি কি করবো, স্যাম্পলের ভিতরে ঢুকি, এই যে এই দুইটা জিনিস তো আমরা আগে অ্যাড করছি, তাই না, জাভা আর পাইথন। সো আমরা বাকি জিনিসগুলো অ্যাড করি। এখান থেকে সি, তারপর হচ্ছে সি প্লাস প্লাস এবং সি, তারপর ব্যাচ আর এই ফোল্ডার, এই চারটা জিনিস হচ্ছে আমরা এখান থেকে কপি করব, ঠিক আছে। ওকে, এই চারটা জিনিস আমরা কপি করলাম। কপি করে কোথায় যাব, টেস্টিং এর ভিতরে যাব। ওকে, টেস্টিং এর ভিতরে এসে এখানে হচ্ছে পেস্ট করে দিলাম। সো আমার এই চারটা জিনিস পেস্ট হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করি তাহলে এগুলো সুন্দরভাবে অ্যালাইন হয়ে যাবে। আচ্ছা, এই ফোল্ডার রিপোজিটরিটা নতুন আসছে, এই ব্যাচ ডট ব্যাট এটা নতুন আসছে, দেন হচ্ছে সি ল্যাঙ্গুয়েজের ফাইলটা নতুন আসছে, সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজের ফাইলটা নতুন আসছে, আর এই তিনটা হচ্ছে আগে থেকে ছিল আমার। তো এখন এই যে নতুন অ্যাড করা ফাইলগুলো, এগুলো হচ্ছে আমাকে পুশ করতে হবে না গিটে। তো এখান থেকে ওই সেম যে আমি গিট ব্যাশটা ওপেন করে নেব। তো গিট ব্যাশটা ওপেন করার পরে আমার এখানে কিছু কমান্ড দিতে হবে, ঠিক আছে। প্রথম কমান্ড হবে যে git add স্পেস ডট, মানে আমার যতগুলা ইয়ে আছে ওগুলা হচ্ছে আমি আগে অ্যাড করতেছি, যে নতুন যেই মানে এই ফোল্ডারের মধ্যে যতগুলা ফাইল আছে এগুলা সবগুলা হচ্ছে আগে আমি অ্যাড করতেছি, বা নতুন আগে দুইটা আগের তিনটা ফাইল ছিল, এখন নতুন এই এগুলা আসছে, এই জিনিসগুলো হচ্ছে আমি অ্যাড করতেছি, রাইট। এখন আমি এন্টার হিট করলাম, ঠিক আছে, আমার অ্যাড হয়ে গেছে। এখন এটা কিভাবে বুঝবো অ্যাড হয়েছে, আমরা কমিট করতে গেলে বুঝবো। এখন আমরা কমিট করব git C O M M I T commit minus M, এখানে এমটা কিন্তু ছোট হাতে, ঠিক আছে, এম, তারপর হচ্ছে ডবল কোট, ডবল কোটের আন্ডারে হচ্ছে আমরা আমার আমাদের কমিট মেসেজটা লিখবো, ঠিক আছে। তো একটা কমিট দিয়ে দিলাম যে অ্যাডিশনাল ফাইলস অ্যাডেড, আচ্ছা files and folder, additional files and folder added, ঠিক আছে। আমরা এমনি একটা টেক্সট লিখে দিলাম আর কি, যে কমিট মানে পরে যেগুলো আসতেছে ওগুলা যেন দেখতে পারি আর কি, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার কমিট, এখান থেকে আমার কমিট ডান। এখন যদি এন্টার প্রেস করি তো এখানে আমি দেখব যে আমার এখানে কি কি কমিট হয়েছে। এই যে ডট ব্যাচ ডট ব্যাট যেটা একটু আগে দেখলাম, এটা নতুন অ্যাড হয়েছে, দেন সি ল্যাঙ্গুয়েজের এটা অ্যাড হয়েছে, সি প্লাস প্লাস ল্যাঙ্গুয়েজের এটা অ্যাড হয়েছে, দেন ফোল্ডারের মধ্যে আমার তিনটা ফাইল ছিল, এই তিনটা হচ্ছে ফোল্ডারের ফাইল, এগুলো অ্যাড হয়েছে, একটা টেক্সট ফাইল, একটা জাভাস্ক্রিপ্ট ফাইল, একটা হচ্ছে এইচটিএমএল ফাইল, ঠিক আছে। তো আমার সবগুলো এখানে চলে আসছে, কমিট হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, পুশ করতে হবে, ঠিক আছে। পুশ করার জন্য একটা কমিট সরি কমান্ড আছে, তাই না? তো push minus u origin main, এতটুকু যদি আমি লিখে দিই এটা আমার পুশ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি পুশ করি, যে এন্টার প্রেস করি, এর আগে হচ্ছে আমরা দেখে আসি যে আমার ওই যে এই রিপোজিটরিটার কিন্তু এই অবস্থায় আছে, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট ওখান থেকে পুশ করব, এখানে রিফ্রেশ করব, রিপোজিটরিতে রিফ্রেশ করব। এখান থেকে আগে পুশ করি। আচ্ছা, ও কি বলতেছে, push command not found. Sorry, আমার পুশ কমান্ডে একটু ভুল হইছে, সেটা হচ্ছে পুশ, এই যে এই লেখাটার আগে আমাকে গিটের যত কমান্ড আছে প্রথমে গিট লিখতে হয় আর কি বেসিক্যালি। তো আমার এখানে লিখতে হবে git push hyphen u origin main, okay. আচ্ছা, এখন হচ্ছে আমার এটা প্রপারলি ওয়ার্ক করবে, ঠিক আছে। এই যে এই যে এখানে আমরা কমান্ডটা দিলাম এন্ড ও সবকিছু কমপ্লিট করছে, ঠিক আছে। ছয়টা জিনিস হচ্ছে সে এখানে আপলোড করছে এন্ড হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটেড, আমাদের সবকিছু কি বলে যে আপলোড করা হয়ে গেছে, আমাদের রিপোজিটরি আপডেট করা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি চাইলে এটা কাইটে দিতে পারি অথবা এটা থাকলেও সমস্যা নাই। আচ্ছা, এটা কাইটা দিই আপাতত। এখন আমরা এটা কোথায় আছি, টেস্টিং, ওকে, এটা কি স্যাম্পল। আচ্ছা, আমাদের এই টেস্টিং এর ভিতরে এখন সবকিছু আসলে অ্যাড করা আছে, আমরা হচ্ছে পুশ করছি, কিন্তু আমাদের অনলাইনে কি আপডেট হয়েছে? আমরা দেখতে পাচ্ছি যে এখন আগের মতো আছে, বাট এখন যদি আমরা রিফ্রেশ করি তাহলে বুঝতে পারবো আপডেট হয়েছে কিনা। ইয়েস, আমরা রিফ্রেশ করার পরে দেখতে পাইতেছি যে এখানে বাকি যে ফোল্ডার ফাইল ছিল ওগুলো অ্যাড হয়ে গেছে। আমরা এখানে ফোল্ডার নামে একটা ফোল্ডারও অ্যাড হয়ে গেছে, এবং এটার ভিতরে কি আছে এটা যদি আমরা ঢুকে দেখি, ফোল্ডারের ভিতরে ওই যে তিনটা ফাইল এইচটিএমএল, জাভাস্ক্রিপ্ট আর টেক্সট ফাইল সবকিছু দেখতেছি যে অ্যাড হয়ে গেছে। বেসিক্যালি এইভাবে হচ্ছে আমরা আমাদের মানে ফাইল থেকে এডিশনাল ফাইল এই যে দুইভাবে আপডেট আপলোড করতে পারি। একটা হচ্ছে এই যে অ্যাড ফাইল দিয়ে এন্ড কি বলে যে ম্যানুয়ালি কোড করে, ঠিক আছে, কোড করে বলতে টার্মিনাল থেকে আর কি। হ্যাঁ, এই যে এখানে একটা ট্র্যাক থাকবে, এই পাশে দেখা যাবে যে আমার এখানে কি কি ফাইল আসলে আছে। হ্যাঁ, এই যে ল্যাঙ্গুয়েজ কি কি আছে, আমার জাভা আছে, ব্যাচ ফাইল আছে, C plus plus, JavaScript, H T M L, C, Python, ঠিক আছে, সবগুলোই আছে। মানে যা যা ফাইল ফোল্ডার আপলোড করছি আর কি, ওগুলার ট্র্যাক এই পাশে থাকে, এই জন্য এটা সুবিধা আর কি। তো এই জায়গায় আমাদের কমিটগুলো যদি একটু খেয়াল করি আমরা, প্রথমে হচ্ছে অ্যাডিশনাল ওই যে যেগুলো আমরা কোড করে দিলাম, এটা হচ্ছে কোড করে আপলোড করা হয়েছে, এটা কোড করে মানে টার্মিনাল থেকে আপলোড করা হয়েছে, এটাও টার্মিনাল থেকে আপলোড করা হয়েছে। দেন এই যে পাইথন, এটা হচ্ছে আমরা প্রথমেই করছিলাম, রাইট। তারপর এইটা হচ্ছে আমরা রিডমি ফাইলটাকে অ্যাড করার জন্য, এডিট করার জন্য করছিলাম। সো আমাদের আমরা বুঝতে পারলাম যে ফুল প্রসেসটা কি, মানে এটা হচ্ছে সবচেয়ে শর্টেস্ট ওয়ে যেটা দেখাইলাম আর কি, এখান থেকে যে কোনো একটা অ্যাপ্রোচ অ্যাপ্লাই করলেই হবে, ঠিক আছে। তো এই ছিল আর কি যে গিটে কিভাবে হচ্ছে আমরা জিনিসপাতি অ্যাড করে পুশ করব। হ্যাঁ, এছাড়া আরেকটা প্রবলেম যেটা হইতে পারে সেটা হচ্ছে এখানে আমার সিস্টেমের সাথে আগে থেকেই হচ্ছে আমার কি বলে যে প্রোফাইলটা সিঙ্ক করা ছিল আর কি। হ্যাঁ, তো এই যে আমার প্রোফাইলটা আগে থেকে সিঙ্ক করা ছিল, তো আমরা যখন টেস্টিং এর ভিতর ঢুকে হচ্ছে এখান থেকে যখন গিট ব্যাশটা ওপেন করতেছি না, ওপেন করার পর যখন এখান থেকে git add করতেছি, কমিট করতেছি বা পুশ করব, তখন হচ্ছে একটা জিনিস ফেস করতে হতে পারে কি, আমাকে বলা হবে যে যেন আমি আমার গিট অ্যাকাউন্টে লগ ইন করি। তো তখন ওই জিনিসটা হচ্ছে আমাকে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। এটা পুরো প্রসেসে, এন্টায়ার প্রসেসে বা মানে আমার পিসিতে জাস্ট একবার লগ ইন করলেই হবে, আমার সিস্টেম লোকাল সিস্টেমের সাথে এটা একবার জাস্ট সিঙ্ক করতে হয়। তো এই আর কি, বাকি কাজ তো হয়ে গেল। এখন আমরা এই টেস্টিং এর ভিতরে যা কিছু আপডেট করি না কেন, সাপোজ আচ্ছা আমি এখন আরেকটু আপডেট করে দেখাই যে আমি এখানে কি করব। আমি জাস্ট এটা তো আমার ওপেন আছে, কোথায় গেল, আচ্ছা রিপোজিটরিতে যাই, যাওয়ার পরে হচ্ছে আমার এখন যে খোলা রিপোজিটরি সেটা আমি নেই, যে টেস্টিং নামে যে রিপোজিটরিটা ছিল, ওকে, এখানে অনেকগুলা ফাইল আছে। আমি চাচ্ছি এখান থেকে মানে এটাকে জাস্ট আপডেট করা আর কি। আপডেট করতে গেলে কি করব, আমি চাচ্ছি হচ্ছে সবগুলা ফাইল ডিলিট করে দিব। ওকে, আমি সবগুলা ফাইল আগে এখান থেকে ম্যানুয়ালি এই ফোল্ডার থেকে ডিলিট করে নিছি আগে সবগুলা ফাইল, ঠিক আছে। এখন আমি কি করব, জাস্ট এখান থেকে গিট ব্যাশটা ওপেন করব। ওপেন করার পর সেম প্রসেস, হ্যাঁ আমি কি করব, এখান থেকে git add দেব, অ্যাড দিয়ে একটা স্পেস দেন ডট, তারপর কি করব, git commit, git commit করতে হবে, মানে একটা কমিট করব। কমিটের কি বলে যে কমান্ড হচ্ছে এটা, দেন ডিলেটেড একটা মেসেজ দিলাম। তো ও এখানে কি কি মানে ডিলিট করতে, এই যে ডিলিট মোড সে অলরেডি ডিলিট করে নিছে, মানে এই জিনিসগুলো হচ্ছে ফাইলে ফাইল ফাইল থেকে ডিলিট করা হয়েছে আর কি। আচ্ছা যাই হোক, তো ডিলিট ইয়া করা হয়েছে। দেন হচ্ছে আমাদের যে কমান্ড হবে সেটা হচ্ছে পুশ করতে হবে আমাকে জিনিসগুলা, তাই না? তো আমি এটা কি একটু ছোট করে নিই, ওকে। তো পুশ করার ইয়া কি ছিল, কমান্ড কি ছিল, git push minus u origin main, ঠিক আছে। এটা হচ্ছে আমার কমান্ড। সো আমি এন্টার দিলাম, এই যে আমার প্রসেস হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা কেটে দিই। আমি যদি আমার টেস্টিং ফোল্ডার একদম খালি, আহারে একটু আগে ফাইল ছিল কতগুলা, এখন খালি। এখন এই জায়গায় আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখা যাবে কি আমার সবগুলা ফাইল ফোল্ডার গেছে গা, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা আমাদের রিপোজিটরি আপডেট রাখতে পারি, ঠিক আছে। এখন এই যে কমিটগুলা যে করতেছি এইটা কিন্তু আমার কন্ট্রিবিউশনে অ্যাড হবে, ঠিক আছে। আচ্ছা এর আগে আরেকটা জিনিস দেখাই যে মানে আমরা হচ্ছে এই একটা রিপোজিটরি ক্রিয়েট করার পর রিপোজিটরিটা ডিলিট করব কিভাবে, ঠিক আছে। একটা রিপোজিটরি কিভাবে ডিলিট করা যায়, তো আমরা কি করব, ওই রিপোজিটরির ভিতরে এসে তারপর হচ্ছে এই যে সেটিং যে অপশনটা আছে ঠিক আছে, এখানে সেটিং এর মধ্যে ক্লিক করব। তো সেটিং এ ক্লিক করার পরে আমরা এই যে এই একটা উইন্ডো যেটা সেটিং উইন্ডো আসে ওইখানে একদম নিচে যাব, ঠিক আছে। একদম নিচে গেলে লাস্ট অপশন একটা পাওয়া যাবে যে ডিলিট this repository. So আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর I want to delete this repository এটাতে ক্লিক করব এবং I read and understand, আচ্ছা ঠিক আছে, অনেক ধরনের ওয়ার্নিং টোয়ার্নিং দিচ্ছে। তো এবার কি করতে হবে, এখানে হচ্ছে এই রিপোজিটরির যে নাম আছে না, এটা হচ্ছে আমাকে টাইপ করতে হবে। তো টাইপ না করে হচ্ছে আমি এখান থেকে এটা কপি করে এখানে পেস্ট করে দিই, okay, and delete this repository, ঠিক আছে। এটাতে যদি আমি ক্লিক করি আমার রিপোজিটরিটা সাকসেসফুলি ডিলিট হয়ে যাবে। এই যে এখানে এই রিপোজিটরি লিস্টের মধ্যে এখন আর টেস্টিং রিপোজিটরিটা নাই, ঠিক আছে, ওটা একদম নতুন রিপোজিটরিগুলো উপরে থাকে, সো ওইটা এখন আর নাই। নতুন রিপোজিটরি না, যে রিপোজিটরিতে আমি কাজ করবো আপডেটেড রিপোজিটরিগুলো উপরে থাকে আসলে, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমি যে ডিলিট করে দিলাম, এই যে আমি কমিট করলাম, কমিট করার কারণে যে আমার এখানে এই যে নিচে হচ্ছে এই যে গ্রিন গ্রিন বার যেটা, তো এখানে হচ্ছে আমাদের সবকিছু আসলে আপডেটেড থাকে। তো কোনো রিপোজিটরি ক্রিয়েট করার পরে আমি আপডেট আপডেট করলাম, কোড টোড করলাম, অনেক কিছু কমিট টমিট করলাম, পুশ করলাম, এখন ওগুলো তো আমার ট্র্যাক থাকে। এখন যদি আমি রিপোজিটরিটাই ডিলিট করে দিই তাহলে কি আমার ওই যে পুশ করছি, যে আমি কাজ করছি, ওগুলো কি ডিলিট হয়ে যাবে কিনা? কথা হচ্ছে ওগুলা ডিলিট হবে না, হওয়ার কথা না, এখানে থাকবে। এবং এই যে এই বারটা হচ্ছে গ্রিন হবে আর কি, যেমন আমারটা হয়েছে, ওকে। তো ওগুলা ট্র্যাক ট্র্যাক আসলে থাকে, হ্যাঁ, ওই যে বারগুলা থেকে ওগুলা সরে যায় না। আচ্ছা, তো এই ছিল আর কি ঘটনা যে আমরা কিভাবে একটা রিপোজিটরি ক্রিয়েট করতে পারি, ডিলিট করতে পারি, আপডেট করতে পারি এবং রিপোজিটরিতে হচ্ছে বিভিন্ন ধরনের ফাইল পুশ করতে পারি। এই ছিল ঘটনা আর কি। হ্যাঁ, তো এখন এখানে টেস্টিং যে ফোল্ডারটা আমার এখানে ক্রিয়েট হয়েছে, এইখানে এই যে ডট গিটের কারণে আমার অনলাইনে যেই ইয়াটা আছে, হ্যাঁ, অনলাইনে যে রিপোজিটরিটা ছিল ওইটার সাথে একটা সিঙ্ক ছিল, হ্যাঁ, এখন এটা যদি আমি ডিলিট করে দিই ওই সিঙ্কটা কিন্তু কাট অফ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো টেস্টিং তো আমরা রিপোজিটরি ডিলিট করে দিচ্ছি, এটার সিঙ্ক থেকে লাভ কি? এই ছিল আর কি ঘটনা। তো আশা করি বুঝতে পারছি। তো আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা হচ্ছে প্র্যাকটিসে নিয়ে আসতে, কারণ এই যে কমান্ডগুলো যেগুলো হচ্ছে বারবার লিখে লিখে আমরা করতেছি, সেগুলো প্রথম কয়েকবার হচ্ছে দেখে দেখে লেখা লাগবে, দেন করতে করতে হচ্ছে আমাদের এই জিনিসগুলো মুখস্থ হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো এই ছিল আজকের টোটাল ভিডিও। Thank you.